আমরা আরাক বিপ্লবের ডাক দিচ্ছি এই নতুন চাষিবাদের বিরুদ্ধে আবার আমাদের বিপ্লব করতে হবে আপনারা সেই বিপ্লবের জন্য প্রস্তুত হয়ে যান আগামী পনেরো তারিখে সোমবার আমি ঘোষণা করছি এই অনুষ্ঠানের সভাপতি হিসেবে যে আমরা একটি সর্বদলীয় প্রতিরোধ সমাবেশের ডাক দিচ্ছি আগামী পনেরো তারিখ সোমবার বিকাল তিনটায় শহীদ মিনারে আমি আহ্বান জানাচ্ছি প্রতিটি রাজনৈতিক দলকে যারা ভারতীয়কে বিশ্বাস করেন না যারা আওয়ামী ভারতীয় সম্প্রসারণবাদকে বিশ্বাস করেন না আওয়ামীবাদের বিরুদ্ধে লড়াই করতে চান প্রতিটি রাজনৈতিক দলকে আমি আহ্বান জানাচ্ছি সেই সর্বদলীয় প্রতিরোধ সমাবেশে যোগদান করবার জন্য। এবং আমরা ওই দিন ঐক্যবদ্ধভাবে আওয়াজ তুলব বাংলাদেশে কোন রকম প্রতিভা বাংলাদেশে ভারতীয় দালালদের কোন জায়গা হবে না আমাদের মহান বিজয় দিবস মহান বিজয় দিবসের আগের দিন আমরা ঘোষণা করবো যে বিজয় আমরা বাস করেছিলাম সেই বিজয়কে আমরা ক্ষুণ্ণ রাখবো হিন্দির কাছ থেকে পাওয়া বিজয় আমরা দিল্লির কাছে সমর্পণ করব না এবং সেই ঘোষণা আমরা পনেরোই পনেরোই পনেরো তারিখে সোমবার ইনশাল্লাহ করবো আর সর্বশেষ কথা আমি সরকারের উদ্দেশ্যে বলতে চাই এই সরকার জুনাই যোদ্ধাদের নিরাপত্তা দিতে সম্পূর্ণ ভাবে ব্যর্থ হয়েছে হাদের উপরে হঠাৎ করে আক্রমণ হয় নাই হাদের উপরে যে আক্রমণ হবে সেটা বারে বারে জানান দেওয়া হয়েছে আজকেও জুনাই যোদ্ধাদের উপরে আক্রমণ করা হচ্ছে খুব আক্রান্ত হয়েছে আসছে জুবায়ের বলে গেল জুবাইরের টেলিফোনে হুমকি আসছে অথচ এই সরকার ভোগ্রে দেখাচ্ছে তারা এখন পর্যন্ত কোনো কমিং অপারেশন চালাতে পারে নাই অস্ত্রধারীদের গ্রেফতারের কোন অ্যাকশন তারা দেখাতে পারে নাই আমি এই সরকারকে আটচল্লিশ ঘন্টা সময় দিচ্ছি পনেরো তারিখের মধ্যে তারা যদি হাজির হত্যাকারীদের হত্যা করার যারা চেষ্টা করেছে

কেই এখান থেকে আমরা শেষ ওয়ার্নিং দিতে চাই আজকে আগামী ঘন্টার মধ্যে আপনারা ঐক্যবদ্ধ হয়ে যান পনেরো তারিখ থেকে আমাদের আন্দোলনের আমরা দ্বিতীয়বার বিপ্লব করে আমরা অসম্পূর্ণ বিপ্লব পূর্ণ করবো যাতে করে সকল রাজনীতিবিদ বলতে বাধ্য হয় এবার বাংলাদেশে বিপ্লব সংগঠিত হয়েছে আপনারা সবাই মিলে হাবির জন্য দোয়া করুন হাবির পরিবারের জন্য দোয়া করুন আল্লাহ আমাদের সহায় হোক আল্লাহ বাংলাদেশ ধন্যবাদ